আমার খবর।
বোলপুর পৌরসভার উদ্যোগে এবং বোলপুর সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় হাজার কণ্ঠে রবীন্দ্রনাথের আয়োজন করা হয়েছে। যেহেতু বাইশে শ্রাবণ রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যুদিন, আর সেই মৃত্যুদিনকে স্মরণ করার জন্যই বোলপুর পৌরসভার উদ্যোগে এই হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠানের আয়োজন করা। এবং দেখতেই পাচ্ছেন এবং আপনারা দেখালাম পুরো বিষয়টি, যেভাবে বোলপুরের মানুষ বা শান্তিনিকেতনের মানুষ এখানে উপস্থিত হয়েছেন রবীন্দ্রনাথকে স্মরণ করার জন্য এবং এটিকে একটি বড় জায়গায় পৌঁছে দেওয়ার জন্য। কারণ হলো যে উদ্যোগ নিয়েছে বোলপুর পৌরসভা এবং বোলপুর সাংস্কৃতিক মঞ্চ, সেই জায়গায় কিন্তু প্রত্যেকে কিন্তু অংশগ্রহণ করছে এবং প্রত্যেকেই চাইছেন যাতে এই জিনিসটি স্মরণীয় হয়ে থাকে এবং সেই জন্য কিন্তু প্রত্যেক দিন রিহার্সেলে কিন্তু হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছেন তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য এবং এভাবেই রিহার্সেল চলছে।
হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ বোলপুর পুরসভার একটি অভিনব উদ্যোগ। সেই উদ্যোগে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করছেন বোলপুর ও শান্তিনিকেতনের মানুষজন। বোলপুর পুরসভার উদ্যোগে এবং বোলপুর সাংস্কৃতিক মঞ্চের সহযোগিতায় দুদিনের বিশাল আয়োজন। বোলপুর এবং শান্তিনিকেতনের নানা প্রান্তের মানুষজন, বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রী, এমনকি বিশ্বভারতীরও অধ্যাপক ছাত্রছাত্রীরা যুক্ত হয়েছেন এমন একটি প্রয়াসে। স্বাভাবিকভাবেই আপ্লুত উদ্যোক্তারা। বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ জানালেন, এটা শুধুই আয়োজন নয়, এর সঙ্গে অনেকটা আবেগ জড়িয়ে, আর মানুষের এই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে তারা আরও বেশি খুশি হয়েছেন। হওয়ার কথা ছিল হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ, সেই হাজার কণ্ঠ ছাড়িয়ে প্রায় বারোশো থেকে পনেরোশো মানুষ বাইশে শ্রাবণ অংশগ্রহণ করতে চলেছেন বলে আশা রাখছেন তারা।
কতটা ভালো লাগছে এটা বলার মতো ভাষা আমার জানা নেই। মানে এইটার সঙ্গে পুরোটাই আমাদের একটা আবেগ জড়িয়ে আছে। তো আশা করি এত মানুষের ভালোবাসা, এত মানুষের আশীর্বাদ যখন সাথে রয়েছে, নিশ্চয়ই একটা সফলতা পাবে। আর একটা কথা হচ্ছে, বোলপুর শান্তিনিকেতনের মানুষ চায় যে রবীন্দ্র ঐতিহ্যকে বজায় রাখতে, আশা করি সেটা আমরা পারব।
হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।
কি কি থাকছে এবং বোলপুরের মানুষকে কি উপহার দেবেন?
শতবর্ণের ভাব উচ্ছ্বাস কলাপের মতো করেছে বিকাশ, আকুল পরাণ আকাশে চাহিয়া উল্লাসে কারে যাচে রে, হৃদয় আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে রে, হৃদয় নাচে রে।
বোলপুরের মানুষকে উপহার দেওয়ার মতো আমাদের কিছু নেই। শুধু বলবো যে আমরা গর্বের সঙ্গে যে বলতে পারি যে আমরা বোলপুর শান্তিনিকেতনে বসবাস করি, এটা যেন আমরা বজায় রাখতে পারি, এইটুকুই। আর থাকছে আমাদের প্রদর্শনী, নাটক, কবিতা, নাচ, সন্ধ্যাবেলায় সাংস্কৃতিক অনুষ্ঠান।
নির্জনে বকুল শাখায় দোলায় কে আজি দুলিছে, দোদুল দুলিছে, ঝরকে ঝরকে ঝরিছে বকুল, আঁচল আকাশে ঘটেছে আকুল, উদিয়া ঢাকিছে পলক, কবরী খসিয়া খুলিছে।
আমাদের বাইশ তেইশ দুদিন মিলে হচ্ছে। তো তেইশ তারিখে একটা পদসভাও থাকছে। নানান পসরা নিয়ে আমরা সাজিয়েছি, দেখি কতদূর সার্থকতা পায়। তবে আশা রাখছি বোলপুর শান্তিনিকেতন মানুষের আশীর্বাদ ভালোবাসা নিয়ে ভালোই হবে।
ঝড়ে ঘরে ধারা নব পল্লবে, কাঁপিছে কানন
অনেক মানুষ দেখলাম যারা শান্তিনিকেতনের মানুষ যুক্ত হয়েছে, কারা কারা আপনার সঙ্গে যুক্ত হয়েছেন একবার বলেন।
দেখুন, এই প্রসঙ্গে একটা কথা বলি, বোলপুর শান্তিনিকেতন, শান্তিনিকেতন বিশ্বভারতী, বিশ্বভারতী বোলপুর একটা মালার মতো গাঁথা, একে অপরের সঙ্গে এভাবেই যুক্ত।
ঝিল্লির রবে, তীর ছাপি নদী কোন কল্লোলে, পল্লীর কাছে রে, হৃদয়ে আমার নাচে রে আজকে, ময়ূরের মতো নাচে
তাই এই অনুষ্ঠানটাতে ঠিক সেভাবেই যুক্ত।
রিহার্সেল প্রত্যেক দিনই হচ্ছে?
রে,
হ্যাঁ, প্রতিদিন রিহার্সাল হচ্ছে। মানে ভাবতে অবাক লাগবে যে কোথায় কোথায় থেকে মানুষ এখানে আসে। কোথায় মানে যে বোলপুরে বাড়ি সেটা বলছি না, কিন্তু হয়তো তারা চাকরি সূত্রে কোপায় থাকে বা বাইরে কোথাও থাকে, কিন্তু এই যে পাঁচটা টাইমটা তারা কিন্তু ঠিক টাইমে স্টেডিয়াম মাঠে এসে পৌঁছাবে।
ওগো দুঃখ জাগানিয়া তোমায় গান শোনাবো।
তোমাকে একটা কথা বলি পাগল, যে দুঃখটির গান তুমি গাও আগে আমি তার খবর পাইনি।
কেন, রঞ্জনের কাছে?
না, দুই হাতে দুই দাঁড় ধরে সে আমাকে তুফানের নদী পার করে দেয়, বুনো ঘোড়ার কেশর ধরে সে আমাকে বনের মধ্যে দিয়ে ছুটিয়ে নিয়ে যায়।
এই অনুষ্ঠান, এই রিহার্সাল হচ্ছে এই সাত এবং আট, বাইশে শ্রাবণ এবং তেইশে শ্রাবণ। বোলপুরের মানুষ বুঝিয়ে দেবে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের শ্রদ্ধা নিবেদন, ভক্তি কি।
হে মোর চিত্ত পূর্ণ জ্যোতিষে জাগো ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে এথায় দাঁড়ায় দুবাহু বাড়ায় নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে
সেই অনুষ্ঠানে আমরা দেখছি বিভিন্ন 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 বড় বড় সাহিত্যিকরা এবং যারা সঙ্গীত শিল্পী আছে, শিল্পীরা, নৃত্যশিল্পীরা সবাই সকলে কাতারে কাতারে অংশগ্রহণ করছে। আমাদের খুব ভালো লাগছে এবং বোলপুর মানুষকে আমরা আশা রাখছি ওই বাইশে শ্রাবণ এবং তেইশে শ্রাবণ একটা নতুন জিনিস উপহার আমরা বোলপুর পৌরসভার পক্ষে এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় হয়।
বন্দন করি তারে। ধ্যান গম্ভীরে দেহুধর নদী জপমালা ধৃত প্রান্তর, এথায় নিত্য এরকম।
কি নাম, কোথা থেকে আসছেন?
আমার নাম স্নিগ্ধা রয়, আমি বিনয়পল্লী শ্রীনন্দা হাই স্কুলে পড়ি, শ্রীনন্দা স্কুল থেকে এসেছি।
কেন
এখানে হাজার কণ্ঠে প্রোগ্রাম হচ্ছে, তাই আমাদের স্কুলে সবাই সব স্টুডেন্টরা এসছে, তো আমরাও এসেছি।
এর আগে কখনো এই ধরনের
হ্যাঁ, আগে রিহার্সালে, বাকি দিন রিহার্সালেও আমরা এসেছি, তার সাথে আমাদের টিচার আরো স্টুডেন্টরা এসেছে।
প্রাণের বাজে তব সুর পরিশেষে
এত বড় অনুষ্ঠানে কখনো কি অংশগ্রহণ করেছিলে?
না, এটাই প্রথমবার অংশগ্রহণ করেছি।
বিশ্বরূপ স্পর্শে শক্তি শুভ্রান্ত
আমরা চাই যে আরো সবাই অংশগ্রহণ করে হাজার কণ্ঠে রবীন্দ্রনাথ অনুষ্ঠানে।
ভালো লাগছে?
তব বালক
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে।
বৃক্ষ তব
হ্যাঁ,
কেমন রিহার্সাল কেমন হচ্ছে?
উজ্জ্বল কোমল কিশলয় মুখ চন্দ্রিকা হালকা
রিহার্সাল ভালোই হচ্ছে, সবাই মিলে আশা করছি সবারই ভালোই লাগছে রিহার্সাল।
কতজন এসেছে তোমরা?
করুণ সহচর তৎসঙ্গে প্রশান্ত
আমাদের এসছে কুড়ি পঁচিশ জন এসছে আমাদের স্কুল থেকে। হ্যাঁ।
আপনারা দেখতেই পেলেন এবং আপনারা বুঝতেই পারলেন কিভাবে রিহার্সাল চলছে এবং কি অনুষ্ঠান হতে চলছে।
অনন্তের আনন্দ বিরোধী এই স্পর্শ তব জলে করুণা চলে গেল তোমার ধুলির তিলক করেছি ভালো, দেখেছি নৃত্যের জ্যোতি দুর্গতের মহাকালে।
পুরো বিষয় জানালেন পৌরমাতা পর্ণা ঘোষ এবং বোলপুর পৌরসভার উপপৌরপতি অমর শেখ, এবং যারা অংশগ্রহণ করতে আসে তারাও জানালেন যে এর আগে কখনো কিন্তু এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেনি, তারা অংশগ্রহণ করে বেশ খুশি।
দত্তের আনন্দ রূপ মুরলী এই গানে এই প্রণী।
তবে বলাই যেতে পারে যে রবীন্দ্রনাথকে স্মরণ করতে এমন উদ্যোগ কিন্তু এর আগে কখনো দেখা যায়নি। তাই সকলকে আসার এবং সকলকে অংশগ্রহণ করার অনুরোধ জানাচ্ছেন বোলপুর পৌরসভার তরফ থেকে। বোলপুর থেকে মুমতাজ রহমান, আমার খবর Birbhum.
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাবাস। সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা। রয়েছে অন্ন, বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা। ঠিকানা কালিকাপুর কলোনি, বোলপুর। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।